আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে। শপের প্রোপাইটার বিল্লাল ভাইয়া আছে আমার সাথে। আর আজকে ভাইয়া বলল যে সবার আস্থাশীল একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে, যেই ব্র্যান্ডের প্রতি আমাদের বাঙালিদের একটা আস্থা আছে, পাশাপাশি এই ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কি আমাদের সাধ্যের মধ্যেও থাকে। তো দেখি ভাইয়ের কথার সাথে আমরা কাজে কতটুকু মিল পাই। তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। বিলাল এন্টারপ্রাইজ, দোকান নং পনেরো ষোলো, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় হাতের ডান দিকের গলি দিয়ে এসে একটু শেষের দিকে। কোনো কারণে খুঁজে পেতে অসুবিধা হলে দয়া করে ভেতরে না ঢুকে মেইন গেটের সামনে বসে আপনারা ভাইয়ের এই তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, ভাই দোকানের কর্মচারী পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ বোন ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো ভাইয়া আজকে যে প্রোডাক্টটা দেখছি কোন ব্র্যান্ডের?
আজকে এই প্রোডাক্টটা দেখাচ্ছি সবার আস্থার ব্র্যান্ড, যেটা হলো Miyako ব্র্যান্ড।
ওকে, Miyako.
এটা সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া আর অ্যাসেম্বল চায়না, but parts of Malaysia.
আচ্ছা, হ্যাঁ, Okay,
আর সবচেয়ে বড় কথা হলে এটা ঘরের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট, কারণ আপনাদের লাখ লাখ টাকা দিয়ে আমরা ফার্নিচারগুলি করি, এই ফার্নিচারগুলি সেভ করার জন্য হলে একটা ভালো মানের কিচেন হুড দরকার,
হ্যাঁ, হুম হুম কারণ একটা কেবিনেটে যদি আপনার তেল কাজটাই পড়ে যায়, কেবিনেট তো বারবার চেঞ্জ করা কঠিন।
সম্ভব না। এবং এবং ঘরের মা বোনদের কলম বেশিরভাগ সময়টাই থাকা হয় হলো আপনি কিচেন রুমে,
আবার রান্নাঘরে গরম বাতাস হতো ভাই, কাজ করা যায় না। তিন বেলায় যদি আপনি দেড় দুই ঘন্টা করেও ধরেন ভাইয়া, আপনি আচ্ছা দেড় ঘন্টাই ধরি বা এক ঘন্টাও ধরেন, একদম আগুনের সামনে, আমি ধরলাম যে প্রসেস প্রসেস না হয় তখন গরম বাতাস থাকলো না, চুলা জ্বললো না, বাট তিন বেলায় যদি কেউ সকালের নাস্তা আপনি এক ঘন্টা সময়ের কমে আপনি কি ভাজি, সবজি, ডাল বা ডিম পোস্ট বা রুটি কমপ্লিট করতে পারবেন? হয় না।
না হয় না,
আবার রাতের ডিনার বলেন, দুপুরের লাঞ্চ বলেন, কম বেশি রান্না ঘরে কিন্তু হ্যাঁ থাকতে হয়, তার মধ্যে অন্তত দুই থেকে আড়াই ঘন্টা চুলা জ্বালানো থাকতে হয়, এবং সেই সময়টাই তো কঠিন গরম।
মিনিমাম পাঁচ ঘন্টা থাকতে হয়, মিনিমাম চুলা জ্বালানো থাকতে হয়। আর এইটা আপনি একটা ফ্ল্যাট নিচ্ছেন, আপনি ফ্ল্যাটটা সুন্দর করে সাজিয়েছেন, ফ্ল্যাটে ঢুকলেই একটা দুর্গন্ধ পায়।
হুম,
এই তিনটা জিনিসকে সেভ করার মতো একটা কিচেন হুড
একটা হচ্ছে তেল কাস্টে, একটা হচ্ছে গরম ভাব, একটা হচ্ছে দুর্গন্ধ।
দুর্গন্ধ।
চমৎকার।
এবং এটা সবচেয়ে আপডেট কি, আপনার আরেকটা সেফটি দিবে এআই সিস্টেম, যেটা সবচেয়ে টেকনোলজির দিক দিয়ে বেস্ট।
এআই এর কাজ কি?
এআই এর কাজটা হলো আপনি কখনো যদি গ্যাস লিকেজ হয়, এটা যদি লাইনে দেওয়া থাকে অটোমেটিকলি, হ্যাঁ থাকলে অটোমেটিক ওয়ান হয়ে যাবে।
হুম, মানে প্লাগটা রাখতে হবে, প্লাগটা দিয়ে রাখতে হবে, বাট চুলো অফ থাকবে।
আপনি এটা গ্যাস যেটা আছে যদি বন্ধ হয়ে থাকে, গ্যাসটা কলম ঘরের ভিতরে থাকে, তখন ফায়ারিং করলে আপনার বাস্ট হওয়ার চান্স থাকে।
আচ্ছা আচ্ছা, হুম, একেবারে
আর এটা যদি চালু থাকে তাহলে এটা ও বাইরে নিয়ে, হ্যাঁ আর কিছু না, এটা ই থাকলে অটোমেটিকলি সব বাইরে নিয়ে যাবে, তার মানে আপনি রিস্ক মুক্ত থাকলেন।
চালু বলতে ভাইয়া বোঝাচ্ছে প্লাগ লাগানো, আর অন্য কিছু চালু থাকা লাগবে না, ঠিক আছে।
এই
অটোমেটিক চালু হয়ে সব বাইরে বের করে দিয়ে আবার কি অটোমেটিক অফ হয়ে যায়?
অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে।
এরকম সিস্টেম, অদ্ভুত, আল্লাহ।
এই এ সিস্টেমে এটা এটা দুই হাজার চব্বিশের আপডেট তো বোন।
আচ্ছা,
আর সবচেয়ে ন্যানো কোটেড এবং লুকের দিকটা জাস্ট ওয়াও।
আচ্ছা আচ্ছা, কালারটা তো জোস ভাই। নর্মালি তো আমরা সবসময় কালো দেখি, বাট আপনার এটা কিন্তু একদম অ্যাশ ব্ল্যাক, খুবই সুন্দর।
এটা অ্যাশ ব্ল্যাক আর ওইটা ফুল ব্ল্যাক এর মধ্যে।
আচ্ছা, এখানে লেখা আছে তেইশ হাজার আরপিএম, তো সরি তেইশশো আরপিএম।
তেইশশো আরপিএম, তেইশশো আরপিএম এবং এক হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার অরিজিনালি।
ওকে ওকে,
সিমেন্সের যদি হুডের কেউ জানে, সিমেন্স রিনাই, তাদের কলম হাজার পঞ্চাশ নশো এরকম ই থাকে অরিজিনালি।
হুম, এবং সেটাও অনেক ভালো কাজ করে
আর এই Miyako তো এরকমই একটা ব্র্যান্ড ভাইয়া, তো ওই ওই ব্র্যান্ডের কাছাকাছি যেহেতু, তো ওদেরও চাইলে কলম ওরকমভাবেই করতে পারে না, তো ওরা যেটা জিনুইন সেটাই দিয়ে রাখে, দিয়ে থাকে।
ব্র্যান্ড, ওর কাছাকাছি। আচ্ছা, দিয়ে দেয়। আচ্ছা ভাই, এটার বডিটা কি nano coated?
Hundred percent nano coated এবং যে পাখা পাখাটা দেওয়া আছে টোটালি ব্লোয়ার পাখা এবং অ্যালুমিনিয়াম পাখা, যেটা নাকি অ্যালুমিনিয়াম হলে না জম খাবে না এবং যত গরমই দেন এটা স্পিড কমবে না,
আচ্ছা, আর মোটরটা কি মোটর? আচ্ছা আচ্ছা, জং ধরবে না কখনো গরমের কারণে, মানে এটা হচ্ছে নিজে অতিরিক্ত গরম না হয়ে বড়জোর গরম বাতাসটা টেনে বার বার করবে।
আরও স্পিড বেড়ে যাবে। আর যদি এটার সাথে স্টিল মিক্স থাকতো,
ওকে ফাইন। অ্যালুমিনিয়াম পাখাটা তো বোধহয় পাতলা হয়, যার কারণে বাতাসের ফ্লোটা বেশি থাকে, মানে হালকা হয়, সরি পাতলা না হালকা।
জি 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 হ্যাঁ, বাতাসের ফ্লোটা বেশি, হ্যাঁ হালকা হবে।
হ্যাঁ
আর এটা যেই মোটরটা দেওয়া আছে সেটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর ভাইয়া, Copper motor.
ঠিক আছে। এটার মোটর ওয়ারেন্টি কতদিনের দিচ্ছেন?
এটা মোটর ওয়ারেন্টি পাবেন দুই বছরের রিপ্লেসমেন্ট মোটর ওয়ারেন্টি।
সেটা এটা নিল, এটা নিল, এটা কি আসলে একই জিনিস দুইটা কালার রাখছেন এরকম কিছু ভাই?
এটা নিল, হ্যাঁ দুইটা কালার রাখা হয়েছে, দুইটা কালার রাখা হয়েছে, দুইটা কালার রাখা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটাই আগে ক্লিয়ার হয়ে নিলাম।
এটা হলো আপনার ডিজি জিরো ফোর আর এটা নয়শো সাতাইশ, ঠিক আছে?
ওকে ফাইন, আচ্ছা ঠিক আছে।
এটা দুইটা দুই মডেলের।
সো কারো যদি বুঝতে ওভাবে অসুবিধা, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, এভাবে একটা স্ক্রিনশট দিবেন, কোনো অসুবিধা নেই।
এই যে, এই যে নেন ভাইয়া, এই যে,
এই একটা স্ক্রিনশট আর এই একটা স্ক্রিনশট দেখা যাচ্ছে।
এই যে, হ্যাঁ, এ একটা অ্যাশ কালার আর একটা হলো ব্ল্যাক colour, Black colour.
ওকে, সো একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো ভাই এই যে প্রোডাক্ট দুটোই দেখছি, মনে করেন আমাদের কিচেন রুম অনেকের একটু বড় বাসা, হয়তো বা দুই হাজার বাইশশো স্কোয়ার ফিটের, হয়তো বা কিচেন রুমটা সে বিশ বাইশ পেয়ে গেছে, বা অনেকের লাখ ভালো হইলে পঁচিশও পেয়ে যায়।
হুম হুম
কারণ নর্মাল ছোটগুলাই কিন্তু আমরা দশ পনেরো দশ বারোর বেশি পাই না, দশ বারো ফিটে, কিন্তু ওখানে একটু বেশিও পায় অনেকে।
হুম হুম ওপেন কিচেন যেটা বলা হয়।
তো ওপেন কিচেন, আবার অনেকে আছে একটু কিচেনটাও বড় পায়, হয় লম্বা লম্বি বড় পায়, নাহলে চার কোনা বড় পায়, মানে মোটামুটি যদি বলে একটা ছোটখাটো রুমের সাইজেও অনেকে কিচেন পায় বড় ফ্ল্যাট হলে।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট,
তো সেই ধরনের কিচেনটা কি কভার করতে পারবে?
হ্যাঁ এরকম যদি পাঁচ বার্নারের চুলা হয়, এই চুলাটাও এটা কাজ করবে।
আচ্ছা ও ওকে ভাই, একদম পারফেক্ট একটা এক্সাম্পল দিল যে আপনার কিচেন ছোট হোক বড় হোক, সেটার চেয়েও বড় কথা আপনার ফাইভ বার্নার চুলা পর্যন্ত এটাই ব্যাকআপ দিবে।
এই পাঁচ বার্নারের চুলা হলো এটা কাভার করবে। আর এটার ইটা হলো যে আপনার হাতে রান্না টান্না করতে গেলে হাতে তেল ছিটে লেগে থাকে, টাচিং করবেন সেটা সমস্যা না, দরকার নেই।
চমৎকার চমৎকার। হুম, সেন্সর।
এটা হাতের ইশারা করবেন। ও সরি, লাইনটা বোধহয় ই হয়ে গেছে।
হুম, আচ্ছা লাইনটা দিয়ে এটা হচ্ছে দুই ভাবে চলবে না ভাইয়া, একটা হচ্ছে টাচে, একটা হচ্ছে সেন্সরে।
জি ভাইয়া, এই যে,
চমৎকার। আচ্ছা আমরা দেখি তো
এই যে হয় না, হ্যাঁ অন হয়ে গেছে।
চললো। আচ্ছা আচ্ছা, আমি আমি হাতটা তখন, আচ্ছা আমি অফ করে দেখাই অডিয়েন্সদের।
এই যে এইভাবে এখান থেকে এই পাশে আসতে হবে, তাহলে অফ হয়ে যাবে, ঠিক আছে?
অফ হবে না? আচ্ছা ওকে ফাইন।
এই যে এটা একবার দিলে এক মিনিট সময় নেবে, আর যদি সাথে সাথে করতে চান এই যে অফ,
আচ্ছা, সাথে সাথে করতে চাইলে একটু কাছে দিতে হবে, ও দুইবার দিতে হবে।
দুই দুইবার দিতে হবে, দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আমার জানা ছিল না, না হয় এক মিনিট পরে বন্ধ হবে, যে গরম বাতাসটা আর একটু বের করে বন্ধ হবে।
আর আর যদি হ্যাঁ বের করে দিবে।
আচ্ছা, তাহলে এইবার আমি একটু চালু করে দেখাই।
জি, এখান থেকে এই পাশে আনতে পারবে না, এটা এটা সাথে সাথেই চালু হবে।
এই যে চালু হইতেছে, একটু সময় নিচ্ছে না?
এই জি,
আচ্ছা, একটু সময় নিচ্ছে।
ঠিক আছে, সাথে সাথে চালু হবে, সাথে সাথে চালু হবে, সাথে সাথে চালু হবে
ওকে, মানে সেন্সরটা এবং পাওয়ার বাড়ছে এবং পাওয়ার কমছে, সেন্সরেই কমছে, আর টাচের মাধ্যমে আবার পাওয়ার বাড়ানো কমানো ইয়া সম্ভব।
সেন্সরের মাধ্যমে। এই যে এই যে ওয়ান, এই যে low speed, medium speed, high speed.
হুম হুম, চমৎকার।
এটা যদি অটো হিট ক্লিন করতে যান, অনেকে পরিষ্কার করতে ভাইয়া নিজেদের অনেক যান বেড়ে যায়।
কয় মাস পর পর করাটা ভালো?
সর্বনিম্ন আট মাস আমি বলি, সর্বনিম্ন আমার চোদ্দ পনেরো বছর, বেশি হলেও আপনি ছয় মাস করেন, ছয় মাস।
আর কারো যদি রান্না বান্না একটু বেশি হয় ফ্যামিলিতে? আচ্ছা ঠিক আছে।
এরপরে আপনি
মানে ভাইয়া বলতেছে শার্ট পরিষ্কার, বারবার ধুয়ে তো শার্টের হায়াত কমানোর দরকার নাই।
কমানোর দরকার নেই। এটা ময়লা হয় না কেন আপনি এটাই দিবেন, এটা ময়লা হলে স্লো হয়ে যাবে এটা।
আর এটা ময়লা হইলে আমরা বুঝবো কেমনে? আচ্ছা, বাতাস কম টানবে,
আর তেল চিচিটা কলম ভাই আপনি নর্মালি ওয়াশ করলে হয় না, এটা গরম করবে, এটা এটা ই দেওয়া আছে, গরম করে আপনার চবড়িটাকে লিকুইড করে বাইরে যতটুকু বের করে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট বের করে দেবে, পাঁচ থেকে দশ পার্সেন্ট যেটা থাকে অয়েল পট আছে, এই অয়েল পটটাতে পড়বে, এটা নিয়ে বেসিনে ওয়াশ করে নেবেন, একেবারে সহজ উপায়ের মধ্যে নিতে পারবেন।
হিট ক্লিনের মাধ্যমে ট্রেতে বের করে দিবে। ওকে ফাইন, চমৎকার। তো ভাই এটার মাপটা কত বাই কত আছে?
এটা তিরিশ ইঞ্চি ভাইয়া।
তিরিশ ইঞ্চি, মানে স্ট্যান্ডার্ড সাইজে যেটা বেশিরভাগ কিচেন হুডের থাকে।
এটা এটা স্পিডটা আমি আপনাকে দেখাই, একটু পলিটা দাও তো, এই যে স্পিড,
হ্যাঁ, আমরা জাস্ট একটু বাতাসের ফ্লোটা কেমন বাতাস পাস করবে দেখেন, কি পরিমাণ হেভি ফ্লোতে বাতাসটা পাস হচ্ছে।
এই যে,
পলিটা ভাইয়া ধরে রাখতে পারছে না লিটারালি।
এই দেখেন, দেখছেন
তার মানে জেনুইন পাওয়ারটা কতটা ইম্পর্টেন্ট।
একেবারে।
আপনার এখানে ভাইয়া কিন্তু অতিরিক্ত কিছু বলে নাই, সেটাতেই এই অবস্থা।
হুম,
যদি এইটাতে ভাইয়া আরো বেশি পরিমাণ বলতো তাহলে আমার মনে হয় ভাইয়া শুদ্ধ উড়ে যেত।
এটা মানে একেবারে যতটুকু দরকার ততটুকু এটা করে দেওয়া আছে।
হ্যাঁ ওকে, তো ভাই এখন ফাইনালি আসি, এটা Miyako তো আমি জানি বাঙালির খুব পছন্দের একটা ব্র্যান্ড, আমাদের খুব, আমাদের আমি বল আমি আপনারা বলেন বাঙালি, আমি বলি মধ্যবিত্তের পছন্দের ব্র্যান্ড এবং মধ্যবিত্তের সাধ্যের মধ্যে ব্র্যান্ড।
আবার আমারও পছন্দের ব্র্যান্ড ভাইয়া। জি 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 জি
তো এখন দামে আসেন যে কেমন কি দাম।
বোন, এটা যে কোনো শোরুমে যাবেন এটা বত্রিশ হাজার পাঁচশো টাকা রেট দেওয়া, কিন্তু বেলাল এন্টারপ্রাইজে কেন আসছে যে ভাই আপনার ভিডিও দেখে, আপনার ই দেখে, আপুরও ভিডিও দেখি, হ্যাঁ হ্যাঁ আপনার আপনার চ্যানেলের থেকে আসার কি কারণ?
আচ্ছা হ্যাঁ, এবং আমার চ্যানেল থেকে আসার কারণ কি, তারা যদি কোনো সুযোগ না পায়?
তো বেলাল এন্টারপ্রাইজ যেহেতু আছে এবং আপু যেহেতু আছে, তো সেক্ষেত্রে আপনারা খুব ভালো একটা রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বলে দেন।
এবং এটা খুব সীমিত প্রোডাক্ট আছে ভাইয়া, এটা আপনি আমার কাছে আছে বিশ বিশ চল্লিশ পিস সেট আছে, যে হ্যাঁ চল্লিশ চল্লিশ চল্লিশটা আছে, যেই নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন, আর নাইলে এরপরে যদি নিতে চান ওই বত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা, চল্লিশে ধরলাম, বিশ বিশ চল্লিশ দুইটা কালার। আচ্ছা, তো এই বিশ বিশ চল্লিশ পিস পর্যন্ত কত দাম পড়বে?
এই বিশ বিশ চল্লিশ পিসের পর্যন্ত আপনার দাম পড়বে মাত্র আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশোটা কি দেওয়াটা অত্যন্ত জরুরি, না হলে কি একেবারেই আপনার দেয়ালে পিঠ থেকে যায়?
অত্যন্ত জোরে না, আমার দেয়ালে পেট ঠেকানো আপা, আর কিছু মনে করেন না, এরকম একটা স্লিম হুড কিনতে গেলে আপনার পঁচিশ ছাব্বিশ হাজার টাকা পড়ে যায়।
আচ্ছা, তাহলে আমার কিছু বলার নাই। হ্যাঁ হ্যাঁ,
ব্লোয়ার মোটর যে নাকি দুই হাজার চব্বিশের আপডেট এ আই সিস্টেমের, এটা
হুম, অ্যাকচুয়ালি যেটাকে আমরা কিচেন চিমনি বলি, এগুলার যে পরিমাণ সাকিং পাওয়ার, যেটা নর্মালি অনেক সময় ফ্যান্সি হুডে হয় না, এটা হচ্ছে জেনুইন কাজ করে।
জি হুম হুম হ্যাঁ, আর ওয়াটার প্রুফ এটা আপনার, আপনার পানি টানি লাগলেও এটা কোনো সমস্যা নাই, যে আমি আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম, ওকে, আচ্ছা। সো বিলাল ভাই, এটার গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডটা আমি আবার একটু মনে করিয়ে দিতে চাই।
যে এটা দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, মোটরের Replacement motor guarantee, আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
কিসের কিসের replace? আচ্ছা, আর টাচ প্যানেল বা আদার্স কিছু?
এটি দুই বছর কোনো সমস্যা নেই।
এটাও দুই বছর।
হ্যাঁ
অর্থাৎ বডি পার্টস গুলো দু বছরে যদি টাচ নষ্ট হয় সেটা আপনি নিজ খরচে দিবেন, মোটরের কিছু হলে নিজ খরচে দিবেন, আর দুই বছরের পরে গিয়ে কিছু হলে সেটা দর্শকরা ওই জিনিসগুলোর দাম দিবে বা ক্রেতারা, আর আপনারা শুধু সার্ভিসটা ফ্রি দিবেন।
হ্যাঁ জি জি, সার্ভিসটা আমাদের। রাইট রাইট রাইট।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো কয় টাকা কি অ্যাডভান্স করতে হচ্ছে অনলাইনে কেনার জন্য?
জি, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, ডেলিভারি চার্জ দিলে। আর যারা আমার শপে আসতে চাচ্ছেন তারা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারটা আছে, কাঁচা বাজারের সামনে এসে শততলা ভবন, নিউ সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার, নিচতলা পনেরো ষোলো নম্বর শপটা হলো বেলাল এন্টারপ্রাইজ।
তবে কোনো কারণে ভেতরে ঢুকে বিভ্রান্তিতে পড়তে হলে, খুঁজে পেতে অসুবিধা হলে দয়া করে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের সামনে একেবারে মেইন গেটের সামনে দাঁড়িয়ে ভাইদের কল দিবেন। ওনার শপে মিনিমাম চার থেকে পাঁচজন এমপ্লয়ি আছে, ইনশাল্লাহ ওনারা কেউ না কেউ গিয়ে আপনাদেরকে রিসিভ করে আনবে।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ বিলাল ভাইয়া। এর বাইরে যদি অন্য কোনো মডেলের বা অন্য কোনো ব্র্যান্ডের আপনাদের হুড, সেটা কার্ভ মডেল হোক, স্লিম মডেল হোক বা টি শেপ হোক, নিতে পারেন। পাশাপাশি যদি চুলার দরকার হয় সেটার জন্য অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।